জাগো মেয়েরা জাগো, বয়ফ্রেন্ড ধোকা দিলে বয়ফ্রেন্ডের বন্ধুকে নিয়ে ভাগো।
গেল শীত, বন্ধ হলো ফ্যান, বৌদি দিচ্ছে বড় বড় জ্ঞান।
বড় বড়।
मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
হাতে শাখা আর কপাল ভর্তি সিঁদুর দেখে হতাশ হয়ে গিয়ে আশা ছেড়ে দিও না। একটা কথা মনে রেখো বন্ধুরা, কখনো কখনো লাইসেন্স ওয়ালা হাতিয়ার থেকেও কিন্তু গুলি চলে যায়।
বৌদি আমার বলছে দরজায় তালা, কিন্তু জানলা পুরো খোলা। সোজাসুজি বলো বৌদি, পুরো ঢুকে পড়ো। সোজাসুজি পারলেই বলতে পারো বৌদি যে আমাকে ট্রাই করো, আমি পটে যাব। পেছন দিক থেকে বিচি দেখানোর কোনো মানে হয় না।
এই সুন্দরী বৌদিগুলো না ওয়াইফাই এর মতো হয়, পটে ফটে না কারোর সাথে, কিন্তু সিগন্যাল সবাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
পড়তে পড়তে হবে না বৌদি, শুধু টাওয়ার দিলেই হবে, ঠিক আছে? আজকালকার চ্যাংড়া পোড়ালা বাথরুমে গিয়ে আইন নিজে হাতে তুলে নেবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কোনো বৌদিকে প্রেমের প্রস্তাব দেওয়ার পর বৌদি যদি বলে আমার বর জানতে পারলে আমাকে মেরে ফেলে দেবে, তাহলে বুঝে নিও ওটা গ্রিন সিগন্যাল।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কি তোমার এইসব রসালো কথা শুনে দেওয়াটা কিন্তু বৌদির কান নিয়ে পালাচ্ছে।
দেওর বৌদির কান কামড়ে ছিঁড়ে নিল, বৌদি হাসপাতালে।
মাছ নিয়ে গেল কলা ভাঙে, আর কান নিয়ে গেল দেওরে।